স্মরণ করছি জুলাই অগাস্টে যেই ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে নতুন করে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে, তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশত নসিব করুক। আর আপনারা জানেন যে বিগত 17 বছর এই ফ্যাসিস্ট সরকারের আমলে বাংলাদেশের মানুষ যারা বিভিন্ন দল এবং বিভিন্ন পর্যায়ে যারা ছিল এবং বিভিন্ন শিক্ষা খাত বলেন, চিকিৎসা খাত বলেন, সব মানে কৃষি খাত বলেন, বাংলাদেশের আপামর জনতার যত ধরনের অবস্থা ছিল, সব অবস্থার মধ্যে দুর্নীতির অবস্থান ছিল মানে সীমাহীন। বাংলাদেশে আপনারা মানে যা মানুষ উপভোগ করেছিল যে আসলে বাংলাদেশ মানুষের যে অবস্থাটা ছিল যে তারা মানে ঠিকমতো ঈদের মধ্যে ঠিকমতো ঈদ পালন করতে পারেনি খুশি মনে। তারপরে হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন পর্যায়ে যখন যে বাংলাদেশের যে পরিস্থিতি ছিল, পরিস্থিতিটা খুবই ভয়াবহ ছিল। আল্লাহর রহমতে আমরা লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের নতুন করে আবার বাংলাদেশের একটি স্বাধীনতা অর্জিত মানে দিয়েছে, এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। এবং এরই সাথে দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। উনি ছাত্র আন্দোলনের মাধ্যমে উনি যেই নেতৃত্ব দিয়েছে, এই নেতৃত্ব দেওয়ার কারণে বাংলাদেশের স্বাধীনতাটা অনেক সহজে হয়েছে এবং আমরা খুব উজ্জীবিত। আর আপনারা জানেন যে 17 বছর পরে আমরা যে ঈদটা করছি, আসলে এটা মানে মন থেকে বলার মতো, খুশিতে বলার মতন ওই ধরনের আসলে ভাষা পাচ্ছি না। তো এই হচ্ছে আর কি আমাদের অবস্থা ছিল।